সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনি যদি সিভিল সার্জন কার্যালয় অথবা অফিস সহায়ক কিংবা তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি নিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য। আমরা আজকে আলোচনা করব অর্থ মন্ত্রণালয় অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান। পরীক্ষাটি গত দুই পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল চল্লিশ। শুরুতে আমরা দেখে নেব বাংলা অংশ, এরপর ইংরেজি অংশ, তারপর গণিত অংশ, সে সাথে সাধারণ জ্ঞান অংশ দেখে নেব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এক নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন অন্বেষণ। এই প্রশ্নটি বা সন্ধি বিচ্ছেদ টপিক্সটি আসলে যারা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন আসন্ন পরীক্ষা, তাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই টপিক্স সন্ধি বিচ্ছেদ। কারণ সন্ধি বিচ্ছেদ শুদ্ধ বানান এবং বানান শুদ্ধকরণ যেটা, এখান থেকে আপনাদের প্রশ্ন এসে থাকে। তাহলে দেখে নিই ক নম্বর প্রশ্ন অন্বেষণ, এর সন্ধি বিচ্ছেদ হবে অনুযোগ এষণ। পদ্ধতি পদ যোগ হতে, এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, একাধিক পরীক্ষায় এসেছে, আশা করি আগামীতে অনেক পরীক্ষায় আসবে, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে প্রশ্নগুলো দেখার জন্য। দুই নম্বর প্রশ্ন শুদ্ধ করে লিখুন সপ্তর্ষি। সপ্তর্ষি, দেখুন তো ওখানে দন্তের স না, তালিবস্যের জায়গায় দন্তের স হবে। আর এরপরে দেখে নিই তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলছে যে অর্থসহ বাক্য রচনা করতে হবে, অর্থাৎ আমরা যেটাকে বলি বাগধারা। তো এখানে দেখুন লেফাফা দুরস্ত, এটির অর্থ হচ্ছে বাহিরে পরিপাটি। এটির বাক্য আপনারা আপনাদের মতন করে দিতে পারেন, তবে আমরা আপনাদের জন্য সুবিধার্থে অনেক বাক্য আমরা করে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বাক্য বলছে এরকম হতে পারে, লোকটি দরিদ্র হলেও চালন ও আচার আচরণে লেফাফা দুরস্ত, অর্থাৎ বাইরে পরিপাটি, উপরে ভিটফাট, ভেতরে সদরঘাট আমরা যেটা বলি ঠিক এরকম। এরপর দেখে নিই সাপে বর। সাপে বর এটা অর্থ হচ্ছে অনিষ্ট ইষ্টলাভ, অর্থাৎ কারো ক্ষতি চেয়েছেন কিন্তু মঙ্গল হয়েছে, ঠিক এরকম একটা ব্যাপার। তো এই বাক্যটা এরকম হতে পারে, চাকরি যাবার কথা ছিল কিন্তু পেয়েছে পদোন্নতি, একেই বলে সাপে বর। সুপ্রিয় দর্শক, এই ছিল তিন নম্বর প্রশ্ন। এবার আমরা দেখে নিই চার নম্বর প্রশ্ন, বলছে অনুচ্ছেদ লিখতে হবে। তো যারা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন কিংবা পানি সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় সহ বিভিন্ন তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাদের জন্য এই অনুচ্ছেদ, তারপরে হচ্ছে ভাব সম্প্রসারণ, তারপরে টিকা এবং প্যারাগ্রাফ, এই কয়েকটি টপিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু আমাদের একটা প্লে লিস্ট রয়েছে এই অনুচ্ছেদ, টিকা, ভাব সম্প্রসারণ কিংবা প্যারাগ্রাফ নিয়ে, আপনারা চাইলে সেখান থেকে এটি দেখে নিতে পারেন। কৃষি উৎপাদনে ক্ষুদ্র ঋণের ভূমিকা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে এসে আর কি এই টপিক্সটি, তো আপনারা চাইলে সেখান থেকে দেখে দেখে নিতে পারেন অথবা অনলাইন থেকেও দেখে নিতে পারেন। হয়তো আপনাদের সময় এখানে নষ্ট করছি না। আর পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে চেঞ্জ the gender, অর্থাৎ আপনার লিঙ্গ পরিবর্তন করতে হবে। ফক্স থেকে হবে ভিক্সেন, আর স্প্রিন্টার স্পিনস্টার এটি হচ্ছে ব্যাচেলর। সুপ্রিয় দর্শক, এই ছিল পাঁচ নম্বর প্রশ্ন।
এবার আমরা দেখে নিই ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন বলছে যে fill in the blanks with appropriate হয় ওয়ার্ড অথবা প্রিপোজিশন অথবা আর্টিকেল। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই প্রিপোজিশন, আর্টিকেল অথবা সুইটেবল ওয়ার্ড এই চ্যাপ্টারটি দেখে নেবেন, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন এসেই থাকে আপনাদের। বিশেষ করে যারা প্রাণী সম্পদ অধিদপ্তর সহ অফিস সহায়ক, অফিস সহকারী কিংবা এই সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদের জন্য এই টপিক্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নের ক নম্বরে বলছে যে during the rain to weak shelter dash a big banyan train tree. তো এখানে সঠিক উত্তর হবে আন্ডার এ বিগ। আর পাঁচ খ নম্বর প্রশ্ন বলছে he retired a small pension. সুপ্রিয় দর্শক, এখানে সঠিক উত্তর হবে on a small, on a small. এরপরে সাত নম্বর প্রশ্ন বলছে write in the Bangla meaning in the following word. তো এখানে হরিজন্টাল অর্থাৎ অনুভূমিক এবং কপিরাইট গ্রন্থসত্ত্ব। আর আট নম্বর প্রশ্ন বলছে যে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এটিও একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এখানে নয় নম্বর প্রশ্ন বলছে প্যারাগ্রাফ the rainy day, গুরুত্বপূর্ণ একটি টপিকস, রেনি ডে সম্বন্ধে আপনার প্যারাগ্রাফ। আমি অনুরোধ করব ভিডিওটি পুশ করে চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমাদের প্লে লিস্ট করা রয়েছে প্যারাগ্রাফ ভাব সম্প্রসারণ টিকা অনুচ্ছেদ, সেখান থেকেও দেখে নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার গুগল থেকেও কিন্তু এটা দেখে নিতে পারেন। কিন্তু আপনাকে এটি কিন্তু দেখতেই হবে, কারণ এই মুহূর্তে এসে প্যারাগ্রাফ তো থাকছেই আপনার রিটেন পরীক্ষা যেগুলো হয়, বিশেষ করে এই প্রাণী সম্পদ অধিদপ্তর সহ খাদ্য, এনএসআই এবং সিভিল সার্জন স্বাস্থ্য সহকারী পরীক্ষায় কিন্তু এই প্যারাগ্রাফ কিন্তু এসেই থাকে। তাই অনুরোধ করবো প্যারাগ্রাফটি অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন এবং কয়েকবার হলেও দেখে নেবেন, সাথে লেখার চেষ্টা করবেন, কারণ লিখলে খুব সহজেই আয়ত্তে আসে আর কি। এরপর দেখে নিই দশ নম্বর প্রশ্ন, একটি ম্যাথের অংশ। এবার আমরা ম্যাথের অংশ দেখে নিই। বলছে যে দশ মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি বর্গাকার ফাঁপা লোহার পাইপের বাইরে এক বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে, আর দৈর্ঘ্যটা হচ্ছে একশো সেন্টিমিটার এবং এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে সেভেন পয়েন্ট টু গ্রাম হলে পাঁচশো মিটার পাইপের ওজন কত? সুপ্রিয় দর্শক, আমি আগের ভিডিওতে বলে রাখছি যে আপনারা যখন আমার এই প্রশ্ন সমাধানগুলো দেখবেন তখন অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, কারণ এই ম্যাথের অংশটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। কারণ মানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলো কিন্তু মুখস্থের ব্যাপার, কারণ ম্যাথ মুখস্থের নয়। আর এই জন্যে আমি বলবো যে অবশ্যই প্র্যাকটিস করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি অনুশীলন করবেন, ততটা আপনি আয়ত্তে আনতে পারবেন। তো অঙ্কটা আপনারা নিজেরা করার চেষ্টা করবেন, যদি না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ডেসক্রিপশানে করে দেওয়ার চেষ্টা করব। আর এগারো নম্বর প্রশ্ন বলছে যে ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, রেল লাইনের পাশে একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? এখানে গতি দেওয়া আছে, ঘন্টায় কত গতি, আর ট্রেনের যেই নিজের যে মিটার ষাট মিটার সেটি দেওয়া আছে। চলুন তাহলে সমাধানে আমরা দেখে নিই। ট্রেনের গতিবেগ হচ্ছে আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা। তাহলে আমরা আটচল্লিশ বাই পাঁচ বাঘ আঠারো করলে মিলি সেন্টিমিটার প্রতি প্রতি কী হবে, মিটার কী হবে, প্রতি সেকেন্ডে পার মিটার হবে, তাই না? এই হচ্ছে। আর হচ্ছে তেতাল্লিশ বাই তিন, চল্লিশ বাই তিন মিটার পার সেকেন্ড। তাহলে ট্রেনটির খুঁটি অতিক্রম করতে শুধুমাত্র ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে এখন। তাহলে আমরা বের করি যে চল্লিশ বাই তিন মিটার যায় কত সেকেন্ডে, এক সেকেন্ডে। তাহলে এক মিনিট যায় এক সেকেন্ডের এত অংশ। ক্যালকুলেশন করলে আপনারা কিন্তু সমাধানটা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞান অংশ বলছে চোদ্দ নম্বর প্রশ্ন যে বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? এটি একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিশেষ করে প্রাণী সম্পদ সহ খাদ্য অধিদপ্তর কিংবা এনএসআই অথবা স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তো এটির সঠিক উত্তর হবে পুন্ড্র, বানানটা এখানে মিস্টেক আছে। সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। আর কিউ ই এ বলা হয় কোন দেশের অধিবাসীকে? এটা বলা হয় নিউজিল্যান্ড। গ নম্বর প্রশ্ন বলছে যে বাংলাদেশের সংবিধানে কয়টি ভাষায় রচিত? বাংলাদেশ সংবিধান দুইটি ভাষায় রচিত, সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজি। আর ঘ নম্বর হচ্ছে ব্রুনেইয়ের রাজধানীর নাম কি? সেটা হচ্ছে বন্দর সেরি বেগওয়ান। এরপরে দেখে নিই ও নাম্বার প্রশ্ন বলছে যে বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসাবে পরিচিত কোনটি? সঠিক উত্তর হবে হোয়াইট গোল্ড বলা হয় চিংড়িকে। আর ছ নম্বর প্রশ্ন, বিশ্বে বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়? এটি জুন মাসে। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা জুন মাসে পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন একাধিক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি আসবে জুন মাসে। তো পাঁচই জুন হচ্ছে পরিবেশ দিবস। ছ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা চা বাগান আছে? সেটা হচ্ছে মৌলভীবাজার, সিলেটের। আর বর্গীয় নম্বর হচ্ছে প্রথম ইন্টারনেট ব্যবহারকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ছ নম্বর প্রশ্ন বলছে যে বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। এবং ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? সঠিক উত্তর হবে এডিস এডিস মশা। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে সহজে নোটিফিকেশন পেয়ে যান। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, কারণ এখানে উন্মুক্ত কমেন্টের অপশন দেওয়া আছে। আপনার ভালো লাগা, মন্দ লাগা, খারাপ লাগা কিংবা মতামত অথবা পরামর্শ আপনার ইচ্ছা মতন আপনি কিন্তু জানাতে পারেন। আর আপনাদের ছোট ছোট মন্তব্য আমাদের কাজে অনুপ্রেরণা যোগায়। আশা করি পরবর্তীতে আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবো। সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।